সবাইকে, আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো। দেখো, এখন বাজে ঘড়িতে মাত্র 6:30। আর দেখো, আমার স্নান দান কমপ্লিট হয়ে গেছে। কেন কি জানো তো, আজকের থেকে সোনুকে স্কুলে নিয়ে যাব, স্কুল খুলে ফেলেছে। তো আমি কদিন যাইনি, আজকে থেকে স্কুলে নিয়ে যাব। তার জন্য দেখো আমার স্নান দান সব কমপ্লিট হয়ে গিয়েছে। এখন ঠাকুর সেবা দিব, ঠাকুর সেবা দিয়ে সোনুকে উঠাবো, উঠিয়ে রেডি করবো, রেডি করে স্কুলে যাব। তো পুরোটা ভিডিও দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি এখন স্নান দান করলাম, করে টোরে দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিচ্ছি, ঠাকুর সেবা দিতে যাব। সোনু এখন ওইদিকে ঘুমিয়ে আছে, আমি আর ওখানে ওকে ডাক দিলাম না, কেন কি ও ঘুমাক অল্প, তার জন্য। ঘুমটা পুরা না হলে না স্কুলে গিয়ে শান্তি পাবে না। এই এক মাস ছুটিতে কিভাবে যে কেটে গেল বলার মতনই নেই। তো এক মাসে অনেক ঘুমিয়েছে, তা আজকে তো ফট করে উঠতে পারবেই না। আর তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার সাজুগুজুটাও প্রায় কমপ্লিট হয়েই গিয়েছে, খালি টিপটা পরার বাকি আছে, এটাও পরি, পরে যাবো ঠাকুরকে সেবা দিতে। ঠাকুর সেবা দিয়ে আস্তে আস্তে প্রায় আমার মনে হয় 7টার উপরে বেজে যাবে। স্কুলের টাইমটাও অনেক জলদি দিয়ে দিয়েছে, কি বলবো আর তোমাদেরকে। যেহেতু আমার ঘুমের থেকে দেরি হয় উঠতে, তো তোমাদের সাথে আবার পরে দেখা করছি। এই দেখো সোনু ঘুমিয়ে আছে, দেখছো কিভাবে ঘুমিয়ে আছে? এই দেখো ঘড়ির টাইমও বেশি হয়নি, দেখতে পাচ্ছ 6:30। তারপর তোমাদের সাথে পরে দেখা করছি। পূজা দেওয়া কমপ্লিট করে ফেলালাম, যেহেতু ফুল টুল কিছু আনছি, এনে একদম পূজা কমপ্লিট করলাম। এখন যাবো সোনুকে ঘুমের থেকে উঠাবো, উঠিয়ে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। কমপ্লিট টমপ্লিট করে চলে আসলাম, এখন চা বানাতে যাব। চা বানাই সোনুর জন্য খাবার বানাই। এই দেখো সোনু কীভাবে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ? উঠবে না। আর যেহেতু বৃষ্টি পড়ছে, কি জানি হয় স্কুল যেতে পারে কি না, তাও আমি সঠিক জানি না। তো আমি আমার কাজকর্ম শেষ করি, যেতে পারলে তো যাবোই, আর না পারলে তো নেই। এই দেখো কিভাবে বৃষ্টি হচ্ছে, দেখছো বাইরে পুরো বৃষ্টি হচ্ছে। তো তোমাদের সাথে আবার পরে দেখা করছি, চা বানিয়ে নিই। দেখো, বলছিলাম না তোমাদের সাথে যে বৃষ্টি পড়ছে, স্কুল যেতে পারবো কি না, একদম এটাই হলো সত্যি। দেখো, প্রচণ্ড বৃষ্টি পড়ছে, স্কুল যাওয়াটা একদমই অসম্ভব, যেতে পারবো না। আর তার চেয়ে বড় কথা কি, ওদের স্কুলে না বৃষ্টি হলে সামনের জায়গাটার উপর জল হয়ে যায়, কিছু খারাপ জল, নোংরা জল না, বলতে বৃষ্টির জলই। তো এত বৃষ্টি পড়ছে যে যাবো যে, এটা একদম অসম্ভব। তার জন্য আর কি কথা বলতে বলতে তোমাদের সাথে, <coughs> তো আমি তো স্কুল যাবো, তার জন্য চাও বানিয়ে নিয়েছিলাম। তো তোমাদের সাথে বসেই চাটা খাই। বলো তো, এত সকাল সকাল ঘুমের থেকে উঠে আমার কি লাভটা হলো? এই যে আমি 6টার আগে ঘুমের থেকে উঠলাম, উঠে তো দেখতেই পারলা তোমরা, সমস্ত কাজ টাজ করে চলে আসলাম। দিনের অবস্থাটা দেখে না আমি সোনুকে ডাক দিলাম না, আমি বললাম যে থাকো অল্প ঘুমা, দিনটা যদি ভালো হয় তখন ওকে উঠিয়ে দেবো। যেহেতু আমি সব কাজকর্ম সারলাম, স্কুলের ব্যাগ ট্যাগ সব রেডি করলাম, ড্রেস সব রেডি, জলের বোতল টোতল সব কমপ্লিট করছি, কিন্তু দিনটা দেখে মনে হচ্ছে না যাব। কিভাবে যাব বলো? স্কুল হলো 8টার থেকে, বাজে 7:30। এবার এতটুকু টাইমে তো আর স্কুল যাওয়াটা কম সম্ভব না। তো ঠিক আছে, তোমরাও চাটা খাও, আমি তোমাদের সাথে আবার পরে দেখা করছি। আমি চা খাই, নাহলে আমার চা একদম ঠান্ডা হয়ে যাবে।
সকালবেলা ঘুমের থেকে উঠেও এত দেরি হয়ে গেল রান্না করতে করতে। বললাম না ওই যে আজকে স্কুল যাওয়া যাবে না, বৃষ্টি, এই দেখো স্কুল তো যেতে পারলামই না। তারপরে দেখো রাঁধতেও কত দেরি হয়ে গেল, বসে বসে কী করবো আর, ওই তো একটু মোবাইলটাকে নিয়ে সময় দিলাম, তারপরে এই তো চলে আসলাম রান্না করতে। দেখছো আজকে কী বানাবো, যেহেতু মঙ্গলবার নিরামিষই বানাবো, তোমরা তো জানোই মঙ্গলবার নিরামিষ। এই দেখো সোয়াবিন বানাচ্ছি। সোয়াবিন বলতে কী দিয়ে বানাবো, ওই <coughs> ছোটো আলু দিয়ে। শরীরটা তো খারাপ, কিছু কাজ করতে ইচ্ছা করছে না, তথাপিও করছি, না করলে তো আর হবে না, কে করবে বলো, আমি তো একা, যেহেতু আমার ঘরে আর কোনো কেউ নেই, করতেই হবে। তো ঠিক আছে, তোমাদের সাথে পরে দেখা করছি। আলু সোয়াবিন একসাথে দিয়ে আবার ভাজছিলাম, যেহেতু আগে সোয়াবিনটা অল্প ভেজে নিয়েছি, তারপরে দেখো আবার সোয়াবিন আলু টমেটো একসাথে দিয়ে অল্প ভাজা ভাজা করছি। তারপরে দিয়ে দিব মশলাটা, এটাতেই মশলাটা দিয়ে অল্প নাড়াচাড়া করি, করে অল্প পুরো ফ্রাই হোক। দেখতে পাচ্ছ মশলাটা দিয়ে দিয়েছি। দেখো আস্তে আস্তে করে সবটুকু মজুক, মজার পরে ঝোলটা দিয়ে দিব, তারপরে বানাবো। তো তোমাদের কি রান্নাবাড়া হয়ে গিয়েছে? আমার এখনও হয়নি, আজকে অনেক লেট হয়ে গেছে, তো পরে আবার তোমাদের সাথে দেখা করছি। আমার প্রায় তরকারি হয়ে গিয়েছে, তরকারিটা নামানোর সময় হয়ে গিয়েছে, নামাবো, তাই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো তরকারি নামিয়ে গ্যাস টেস মুছবো, মুছে সোনুকে স্নান করাতে যাবো। রান্নাবাড়া কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পারছো। দেখো সব কাজকর্ম শেষ, এখন যাই সোনুকে স্নান করাতে, পরে আবার তোমাদের সাথে দেখাবো। দুপুর সবাইকে, কে কী করছো? খাওয়া দাওয়া হয়ে গেল সবার? আমার এখন হয়নি, রান্নাবাড়া সব কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। তা কার কার রান্নাবাড়া কমপ্লিট হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে অবশ্যই বলো কমেন্ট করে। তো আজকে তো মঙ্গলবার, আমি নিরামিষ বানালাম, কে কে নিরামিষ খাও সে বলো। তো টাটা, বাই বাই, খাওয়া দাওয়া করে আবার তোমাদের সাথে দেখা করছি বিকালে।
সবাইকে আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো। তো এই সন্ধ্যাবেলাটা তোমাদের সাথে চাতেই শেয়ার করলাম। এই দেখো আমার সাথে চা রেডি আছে, তো কে কে চা খাবে ঝটপট করে চলে আসো, নাহলে কিন্তু চা ঠান্ডা হয়ে যাবে। তো চাটা খেয়ে আবার তোমাদের সাথে দেখা করছি।
এই দেখো এখন যাচ্ছি ভাত খেতে, সোনু আর আমি ভাত টাত খেয়ে খাওয়ার পরে তোমাদের সাথে শেয়ার করব যে মানে কী দিয়ে খাওয়া হলো না হলো। তো খাওয়া দাওয়া করি, তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেল? তো অবশ্যই বলো, আমি আবার তোমাদের সাথে পরে দেখা। দাওয়া কমপ্লিট করছি, করে দেখো সব কাজকর্ম শেষ করে আসলাম। <coughs> দেখো শুনো এদিকে ঘুমাতে যাচ্ছে। তো তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে? আমার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। আবার চলে আসবো পরবর্তী একটা নতুন ভিডিও নিয়ে। শরীরটা একদম অসুস্থ বলতেই পারছো, বুঝতেই তো পারছো তোমরা, <coughs> কথা কথায় পুরো কাশ হচ্ছে। তো তোমাদের সাথে আবার পরে একটা নেক্সট ভিডিওতে দেখা করছি। শুভরাত্রি সবাইকে। তো টাটা, বাই বাই।